আমাদের জীবনের সাথে না দুইটা শব্দ একদম মিলে মিশে একাকার হয়ে আছে। শব্দ দুইটা হচ্ছে ধৈর্য আর শক্তি। ধৈর্য যার আছে সে যে কোনো কাজেই সাকসেস, আর শক্তি সেটা তো একটা মানুষের সর্বদিক দিয়ে প্রয়োজন। শক্তি না থাকলে তো আমি কোনো কাজই জিততে পারবো না, কোনো কাজই করতে পারবো না, সব কিছুতেই আমি হেরে যাব। তাই আমি মনে করি একটা মানুষের ধৈর্য এবং শক্তি দুইটাই খুব বেশি প্রয়োজন একটা মানুষের জীবনে। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, কিন্তু ব্যস্ততা আমাকে এইভাবে ঘিরে রাখে যে আমি একটা পেজ খুলে নিয়মিত ভিডিও আপলোড করতে পারি না। চেষ্টা করি কিন্তু আসলে হয়ে ওঠে না। অনেক দিন পরে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করতেছি, আশা করি সবার খুব ভালো লাগবে। ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আজকে রান্নায় ছিল এই যে বাচ্চাদের জন্য চিকেন আর আমার জন্য একটু পছন্দের মাছ রান্না। তো এই দুইটা রান্নায় আজকে যথেষ্ট ছিল, সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি, আশা করি সবার খুব ভালো লাগবে। তো চিকেনটা আমি একটু ঝাল ঝাল করে রান্না করলাম, আর ঝালের সাথে একটু লেবু এবং চিনি দিয়ে দিলাম, একটু ব্যতিক্রম রান্না। তো যাই হোক, টক ঝাল মিষ্টি এরকম করে রান্না করলে না মাঝে মাঝে খেতে ভালো লাগে। এমনিতেই তো মানে ব্রয়লার মুরগি খেতে একদমই ভালো লাগে না, তবে একটু ভিন্ন রকম করে রান্না করলে কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করে খায়। আর যেহেতু আমি রান্নাও করেছি একদমই অল্প, ব্রয়লার মুরগি আমি ঝাল করে রান্না করলে একদমই অল্প করে রান্না করি, যেটা মানে এক টাইমই যেন খাওয়া শেষ হয়ে যায়, এটা যেন আর সেকেন্ড টাইম খেতে না হয়, তার জন্য আমি অল্প করে রান্না করি। তো যাক, একদমই বোনা বোনা করেছি, ঝোল রাখিনি, শুকনো শুকনো বোনা। এটা দিয়ে একদম সালাদ দিয়ে লেবু দিয়ে খেয়ে মেখে খেতে ভালো লাগবে। যদিও মানে টক ঝাল মিষ্টি আচারি একটা ফ্লেভার আসছে, তারপরও এটার সাথে সালাদ অনেক বেশি ভালো লাগবে। তো যাক, এদিকে আমি একটু টমেটো আর আলু দিয়ে কষিয়ে নিচ্ছি। যে ভিডিও শুরুতে দেখতে পাচ্ছিলেন যে মাছগুলি ছিল, সে মাছগুলি ভেজে রেখে দিয়েছিলাম। সে ভাজা মাছগুলি দিয়ে একটু টমেটো আর আলু দিয়ে রান্না করে নিচ্ছি, এটা আমার জন্য। তো আজকাল সিম্পল রান্না ছিল, কারণ আমার অনেকগুলি ভিডিও না এই পেজের জন্য আমি এডিটিং করে ভয়েস দিয়ে রেখেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমার ভিডিওগুলি ডিলিট হয়ে গেছে। তো মনটা খুবই খারাপ লাগছিল যে এত এত ভিডিও ভয়েস এবং এডিটিং করে রাখলাম এত কষ্ট করে, আজ আপলোড করতে গিয়ে দেখি কোনো ভিডিওই আমার নাই। তো যাক, কেমন অ্যাক্সিডেন্ট মাঝে মাঝে হয়ে যায়, কিছুই করার নাই। তো ঝটপট হাতের কাছে এই ভিডিওটা ছিল, সেটাই আমি এডিট করে এবং ভয়েস দিয়ে আপলোড করব। তো আশা করি সবাই খুব ভালো ভালো কমেন্ট করবেন এবং পাশে থাকবেন। আর এদিকে একটা দেশীয় পেঁপে ছিল, সে পেঁপেটাও খাবো। তো পেঁপেটা কাটতে কাটতে সবার কাছ থেকে বিদায় নিয়ে ফেলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলি, আমার পেজটা একদমই নতুন, তো আমি অনেক দিন হয় বেশ পেজটা ওপেন করেছি, কিন্তু ওইভাবে আমি অ্যাক্টিভ থাকতে পারছি না বলে আমার একদমই ফলোয়ার ভিউ কিছুই বাড়ছে না। তো যার সামনে ভিডিওটা যায় অবশ্যই আমার ভিডিওটার সাথে থাকবে।